একশো চুয়াল্লিশ ধারার মধ্যেও শান্তিপূর্ণ অবস্থান করতে পারে, এইটা আমরা পেয়ে গেলাম। এর জন্য মাননীয় বিধায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। উনি একশো চুয়াল্লিশ কিছুদিন আগে রাজ্য রাজভবনে ভেঙেছিলেন বলে আমরা সেই উদাহরণ দিতে পেরেছি। আজ সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু আমরা হচ্ছি শিক্ষক এবং আমরা হচ্ছি কর্মচারী, আমরা সমাজকে পথ দেখাই, আমরা বিভিন্ন সরকারি নিয়ম অনুযায়ী কাজ চলি। আমরা সমাজকে দেখালাম যে নবান্ন হবার পরে, এই সরকার হবার পরে একশো চুয়াল্লিশের মধ্যে আন্দোলন করা যায়। আগামী দিনে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ট্রেড ইউনিয়ন, বিভিন্ন গণসংগঠন এই সংগ্রামী যৌথ মঞ্চের আদালতের রায়কে তারা কিন্তু দেখিয়ে তারাও এই জিনিসটা পাবে, রাস্তা আমরা খুলে দিলাম। কিন্তু শিক্ষক কর্মচারী সকলকে বলে আমরা শৃঙ্খলা পরায়ণ, কোর্টের যা নির্দেশ আছে আমরা সেই নির্দেশ মেনে চলবো, কেউ ব্যারিকেডের বাইরে যাবেন না, আমরা এলাকার মধ্যে থাকবো যাতে কারু কোনো পথ চলতি মানুষ যেন নাগরিকের কোনো অসুবিধা না হয় বা এলাকায় যারা আছে তাদের কোনো অসুবিধা না হয়, সেইভাবে চলবো। পুলিশ প্রশাসনকেও অনুরোধ করব, আপনারাও আপনাদের সঙ্গে আমাদের সঙ্গে সহযোগিতা করুন, কোঅপারেশন করুন। আপনার আমাদের আপনার ইউনিয়ন অধিকার কেড়ে নিয়েছে, আপনারা লড়াই করতে পারছেন না, আমরা কিন্তু এই লড়াই করেছি। একটি কথা, আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের মধ্যে এসছেন। কয়েক বছর আগে স্যাটে একটি আমাদের DA মামলা করতে গিয়ে উনি যখন একটি সাংবাদিককে দিচ্ছিলেন, বলেছিলেন কোর্টের লড়াই কিছু হবে না, রাস্তায় নেমে লড়াই করতে হবে। আজকে কিন্তু সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা অনুযায়ী সেই রাস্তা, আমরা শুধু কোর্টের লড়াইতে নেই, আমরা রাস্তার লড়াইতে আছি। তাই সকল বন্ধুদের বলবো যে আমরা শৃঙ্খলা প্রদান থাকবো। যারা পুলিশ আধিকারিক বা কর্মচারী আছে তারাও তাদের দায়িত্ব পালন করছে, তাদের দায়িত্ব পালন করতে কোনো আমরা বাধা দেব না, ওনারাও আমাদের সহযোগিতা করবে, এই আশা আমরা রাখি। আর পুলিশ প্রশাসনকে বলবো, আমাদের বিভিন্ন গেস্ট আসবে, বিভিন্ন তারা যেন একটা গাড়ি রাখার ব্যবস্থা করতে পারে, যাতে নাগরিকদের কোনো অসুবিধা না হয়, সেই জায়গাটা আপনারা দেখবেন। তা।